পুরুষরা আসেন পুরুষরা মহিলাদেরকে এখানে যাইতে দেওয়া হয় না তো আপনারা থাকলে বুঝবেন না একটু আপনারা থাকেন আমরা ভিতরে যাব হচ্ছে এইভাবে আমাদের বাম দিকে থাকবে রওজা রজা থাকবে কি বাম দিকে ভিতরে কথা বলার কোন সুযোগ নাই বেশি সময় দাঁড়ায় থাকার সুযোগ নাই প্রথম দুইটা ছিদ্র থাকবে যে দুইটা ছিদ্রর ভিতরে কোনো কিছু নাই কবরের জায়গা ফাঁকা আছে এখানে হজরত দাফন করা হবে ওই পাশে হচ্ছে হযরত ইমাম মাহাদিকে দাফন করা হবে তো এই যে প্রথম দুইটা ফাঁকা অনেকে দেখবেন সালাম দিব না আমরা আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রসুল সাল্লামের রোজা এই জায়গায় সালাম দিব দেখবেন যে এরকম যে ছিদ্রটা এইটার সাথে কিন্তু কোনোটার মিল নাই না ঠিক আছে এই বরাবর নবীজিকে সালাম দিতে হবে রসুল সাহেব এখানে জীবন্ত অবস্থায় শুয়ে আছেন ডান কাত হইয়া নবীজির মাথা এদিকে পা হচ্ছে এদিকে ঠিক আছে রসুল শুয়ে আসেন উম্মতে সালাম গ্রহণ করতেছেন হ্যাঁ সরাসরি সালাম গ্রহণ করতেছেন তারপরে এখানে আবু বকর রাজি আল্লাহ কবর এই বরাবর এখানে সালাম দিতে হবে কিভাবে সালাম দিব দিবীজি কে কিভাবে যতটুকু বেশি আমরা পারি বলার চেষ্টা করব সালাম দেওয়ার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে রাত্রে সাড়ে দশটার পর থেকে নিয়ে রাত্রে একটা দুইটা পর্যন্ত ফাঁকা থাকে ভিড় থাকে না আর দিনের বেলা সকাল সাতটা থেকে নিয়ে একেবারে জোহর পর্যন্ত কি ফাঁকা থাকে ফাঁকা ফাঁকা আসরের সময় থেকে নিয়ে এসারের থাকে যত বেশি পারেন নবীজি সালাম দিবেন যদি সালাম কবুল হয়ে যায় আল্লাহ নবী বলতেছেন যে আমার রোজায় যে সালাম দিল তার উপরে আমার উপরে ওয়াজিব হয়ে যায় তার জন্য হাঁসের ময়দানে সুপারিশ করা আমার সালামটা যদি গ্রহণ করেন নবীজি তাহলে আমাদের এইটা নাজাদের রুশিরা হয়ে যেতে পারে যাই হোক বলতেছিলাম এইবার আমার আহ্বকানু আউবক্করাদ দিলত মাথায় এদিকে পা এদিকে নবীঝির মাথা এখানে রস রসুলের পা পর্যন্ত আসছে রসুলের শরীরের ওই পাশে হচ্ছে কি আউবক্কুরাদি আল্লাতালাম আউবকরা দি আল্লাতালুন ঘাড় বরাবর হচ্ছে হজরত অমর আদি আল্লাহ উনি আরও ওই পাশে ঠিক আছে নবীজি এখান থেকে এইভাবে শোয়া রসুলের পরে হচ্ছে আউবকরা দি আল্তালান শোয়া তারপরে হচ্ছে হজরত রম অমর আদ এখানে হজরত অমর আধি আল্লাহতালের মধ্যে স্নান দিতে হবে এইখানে নবীজি সালাম দিব আমরা আর রসুলকে অনেক মানুষ আমাদেরকে বলছে না সালাম দেওয়ার জন্য তো আমরা নিহত করবো যে আমাদেরকে যত মানুষ সালাম দিতে বলছে তাদের সকলের পক্ষ থেকে সালাম আসসালাম ঠিক আছে তারপর আবু করে দিল সালাম দিব হজরত অমর রাজিল্লা তালামকে সালাম দিব তারপরে এখানে কোনো কিছু নেই ফাঁকা আছে কবরের জায়গা ভিতরে আমরা এদিক দিয়ে বের হয়ে যাব এটা হচ্ছে পুরুষদের যে কোনো সময় খোলা আছে সালাম দেওয়া আর ঠিক পিছন দিক দিয়ে দিবে সালাম দেওয়ার জন্য একদিন কথা বুঝতে পারছেন একদিন সুযোগ আসবে রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য এবং সালাম দিবেন রোজার পিছন দিক থেকে আর মহিলারা বাহির দিয়া প্রতিদিনই সালাম দিবেন আপনারা বাহির থেকে হ্যাঁ এই পাশে আসেন